আব্দুর রহমান বাসির হুজুর, আব্দুর রহমান আজিজ হুজুর, আপনাদের ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুর রহমান বাসির হুজুর, আব্দুর রহমান আজিজ হুজুর আছে।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই, সে দীর্ঘদিন ধরে একটা সর্দার জিন, জাদুকর সর্দার জিন, যে তারে ক্ষতি করতেছে, আজকে প্রায় আট দশ বছর ধরে সে কষ্ট ভোগ করতেছে। এই জিনটারে কেউ ধরতে পারতেছে না। হ্যাঁ, এই জিনটা অনেক জাদুকর এবং কি মোদাব্বির এবং কোরআনে চিকিৎসক যারা আছে তাদেরকে ধোকা দেয়। অনেক রাখি আছে, চিকিৎসা করছে, এরপরও কি কাজ হয় নাই। তো এই জিনটারে খুব ভালোভাবে বন্দি করতে হবে, হাতে পায়ে গলায় শিকল লাগাবে, লাগায় ধরে নিয়ে আসবেন এবং এর যত বাহিনী আছে সব ধরে নিয়ে আসবে। কারণ এই জিনটা কি আজকে আট দশ বছর ধরে ক্ষতি করতেছে, এজন্য আরে ধরে নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন?
জি জি
তো রোগী শরীফুল ইসলাম, বাবা আব্দুল হাই পরামানিক, ঠিকানা জেলা পাবনা, থানা বেড়া, গ্রাম হাতিগেরা, কেলেনপাড়া। তো শরীফুল ইসলাম, দেখেন তো তারে, তার সাথে কোনো জাদুকর জিন আছে কিনা যে ক্ষতি করে, অথবা চালানকৃত জিন আছে কিনা।
হুজুর, তাকে চালানকৃত জিনও ক্ষতি করে হুজুর, এবং যে আলগা জিন আছে এই জিনও ক্ষতি করে।
জি জি, দুই পথের জিন্নাতে সমস্যা করে।
হ্যাঁ, দুই পথের জিন না, চালান জিনও আছে, আলগা জিনও আছে। চালান জিন কম, তো আলগা জিন অনেক বেশি, আলগা জিনের ক্ষতিও অনেক বেশি।
তো আলগা জিনের মধ্যে কি কোনো সর্দার আছে কিনা?
হ্যাঁ, এখানে একটা তান্ত্রিকের সর্দার আছে।
এই তান থেকে সর্দারটারে ভালোভাবে ধরে নিয়ে আসে, বন্ধ করে নিয়ে আসেন। আর চালান যা কিছু আছে সব ধরতে হবে,
জি
ধরতে সবাই মিলে যায় এরা বন্ধ করে।
জি, সর্দারটাকে বন্দি করা হয়েছে।
বন্দি করছে?
জি।
আচ্ছা, এর যত লোক আছে ওরা শাস্তি দিয়ে সব লোক ডাকে ডাকতে বলে। যত লোক এই চালান দিছে সমস্ত লোক হাজির করতে বলে। আর এমনি যেহেতু চালান আছে সব চালান ধরতে হবে। এটা পরিপূর্ণ চিকিৎসা দেন যাতে রোগীটা সুস্থ হয়, কারণ রোগীর অবস্থা একবারে খারাপ, বেতাল, রোগীর শরীর থেকে রক্ত যায়।
জি, অনেক ক্ষয়ক্ষতি করে রাখছে।
জি, এখানে লোক দিয়ে দেন আর বাকিগুলো ধরে নিয়ে আসেন।
লোক বন্দি করা হয়েছে।
হয়েছে?
জি,
আচ্ছা, যদি কোনো জাদু থাকে, বান থাকে, হ্যাঁ, কোনো কুফরি থাকে, ক্ষয়ক্ষতি থাকে, এগুলো ধ্বংস করে লোক দিয়ে দেন ধ্বংস করার জন্য। লোক দিয়ে আমার জানা।
লোক দেওয়া হয়েছে।
আচ্ছা, যেগুলো বন্দি করছেন এগুলো বন্দি থাকুক, পরবর্তীতে যখন বসি তখন এগুলো হত্যা করবেন, আমাদের বন্ধ থাকে।
জি।
তো এক ভাই রাজু আহমেদ, সে সিলেট সুরমা দক্ষিণ বলদি দক্ষিণ বাড়ি, ওই জায়গা থাকে। তার নামে দুইজন হিন্দু সর্দার, সর্দার দিকে দুইটা হিন্দু জিন বাধ্য করে দিবেন। হ্যাঁ, যারা কি সর্দার, যাদের আন্ডারে লোক আছে, এরকম দেখে বাধ্য করে দিবেন এবং তাদের মাধ্যমে যাতে সে যে কোনো কাজ করতে পারে এমনভাবে বাধ্য করে দিবেন। বুঝতে পারছেন?
জি।
হিন্দু জিনের সর্দার দুইটা হিন্দু জিনের সর্দার বাধ্য করে দিবেন। ভাইটার নাম রাজু আহমেদ, বাবা জিতু মিয়া, ঠিকানা সিলেট দক্ষিণ সুরমা, বলদি দক্ষিণ বাড়ি।
আর আমার কাছ থেকে যারা মোমিন জিন, পরি অথবা মোয়াক্কেল অথবা বুজুর্গ জিন অথবা দানব অথবা হিন্দু জিনের সর্দার নিতেছেন, আপনারা এখন থেকে যারা রিভিউ ভিডিও দিবেন না, পরবর্তীতে যদি আমার কাছে লোক নিতে আসেন আমি আর কোনো লোক দিব না। আমার কাছ থেকে আর যারা লোক নেবেন প্রত্যেকেরই রিভিউ ভিডিও দিতে হবে। কাজে যারা সফলতা পাবেন, আমি তো এরকম লোক দেখি না যে সফলতা পান নাই, ইনশাআল্লাহ প্রত্যেকে সফলতা পান। তো রিভিউ ভিডিও দিতে সমস্যা কি? কেউ রিভিউ ভিডিও খুব কম লোক দিতেছেন। এখন থেকে আমার কাছে ডকুমেন্ট থাকবে, যে লোক নেবেন লোক নিয়ে কাজ করবেন, কাজ করে আমার রিভিউ ভিডিও দিবেন। আর যদি লোক হাজির করতে না পারেন আমার ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে থেকে হাজির করে দেবো। আমার ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। এখন থেকে আমাকে রিভিউ ভিডিও পাঠাইতে হবে। জি
জি, দেওয়া হয়েছে,
হ্যাঁ, নাম বলে দেন।
দুইজন দেওয়া হয়েছে। একজনের নাম সজীব দাস,
জি, সজীব দাস সর্দার।
সজীব দাস একজনের নাম, হ্যাঁ সর্দার সজীব দাস।
জি, আরেকজন
আরেকজনের নাম রাজেশ।
রাজেশ,
হ্যাঁ, একজন সজীব দাস, আরেকজন রাজেশ।
দুইজন।
হ্যাঁ, দুইজন।
এদের আন্ডারে তো লোক আছে নাকি?
হ্যাঁ, লোক আছে, তারা দুইজনেই সর্দার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনাদের এখন বিদায় দিব। আপনারা আসেন, পরবর্তী আবার ডাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।